এই রুনার জন্য আপনার এখন অনেক মায়া হচ্ছে না? অথচ এই রুনার জন্য আমার ছেলেটা, আমার সাদিক যে কি অসহনীয় কষ্ট সহ্য করেছে আমি নিজের চোখে দেখেছি। এই আমি মা হয়ে আমার নিজের ছেলের লাশ আমি নিজের হাতে ধরেছি ওর জন্য। আপনি হয়তো ভাবছেন তারপরও একজন মা কেন এই পৃথিবীতে বেঁচে থাকবে, কিন্তু আমি চেয়েছি, আমি বেঁচে থাকতে চেয়েছি। সারা জীবন আমি যা অন্যায় করেছি, আমি ভেবেছিলাম শেষ বয়সে মানুষের জন্য কাজ করে, মানুষের উপকার করে আমি অন্তত একটু প্রায়শ্চিত্ত করব। দেয়নি রুনা আমাকে সেই প্রায়শ্চিত্ত করতে দেয়নি। ক্ষমতার অহংকারে আমাকে মাসের পর মাসে জেল খাটিয়েছে। বললেন না আপনি অসুস্থ, আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। ভান, আমার মনে হচ্ছে ভান করে পড়ে আছে। এই রুনার জন্য আমার কোনোদিনও মায়া, মমতা, অনুভূতি কিচ্ছু নেই। ভবিষ্যতে কোনোদিনও কিচ্ছু হবে না।
মায়া মমতার কথা বাদ দেন তো, কিন্তু
আয়ান, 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 কে আমার সামনে? কে?
ভাবি সাহেব, আমার নাম দাদা ভাই, যারে ধরি তারে না, এখন আর তারে ধরাধরির মধ্যে নাই আমি।
আমি কোথায়? আমি কোথায়? আমি তো গহীন অরণ্যে ছিলাম। ও, আমি এখানে এলাম কি করে? আয়ান, আয়ান, আয়ান বাবা, তুমি কোথায়?
আয়ান তো বাসাতেই আছে।
আমি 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 বাসায় যাব, আমাকে একটু বাসায় পৌঁছে দেবেন? আমি বাসায় যাব। ভাই, ভাই, আমাকে একটু বাসায় পৌঁছে দেবেন আপনি?
ভাই? আচ্ছা ঠিক আছে, আমারে চিনছেন তো ভাবি সাহেব?
আপনি কে? আপনি শিশির আলী?
না না, ভালো করে দেখেন আমি।
ও ও, আমার মাথাটা ছুটে যাচ্ছে ব্যথায়, আমার দম বন্ধ বন্ধ লাগছে, আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। ও
আচ্ছা আচ্ছা ভাবি সাহেব, চলেন আপনারে বাসায় দিয়ে আসি। চলেন।
কাজটা কিন্তু আপনি একদম ভালো করেননি।
ভালো মন্দ পরে দেখান যাইব, আগে ভাবি সাহেবের বাড়িতে দিয়ে আসি।
রুনা, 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 মনের মতো করে তোমাকে সাজাটা আমি দিতে পারলামই না। কিন্তু না, হাল আমি ছাড়ছি না, খেলা এখনো বাকি আছে।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।